বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশে বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি ইত্যাদি বাইরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে কোটা ওড়নার মাঝে ভিআইপি টার্সেল পাইপিং সহ ডিজাইন পেয়ে যেতেছেন এবং প্রতিটা ডিজাইন থাকছে খুবই অসম্ভব সুন্দর। আপনার কালারগুলো দেখতে বুঝতে পারবেন যে কতটা সুন্দর হতে যাচ্ছে ডিজাইনগুলো, চমৎকার লেভেলের সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই চমৎকার ভাইরাল ভাইরাল ডিজাইন আমাদের কাছে পেয়ে যেতেছেন। এর মাঝে ডিসপ্লেতে দেওয়া আছে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আমি এক এক করে সব থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটা রং কোষ থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং পাইপিং প্লাস কোটা অন্য সহ পেয়ে যেতেছেন। এটা হচ্ছে আপনার একটা ডিজাইনের মধ্যে জলপাই কালার, দেখেন কালারটা খুবই চমৎকার গর্জিয়াসের মধ্যে। দেখেন ডিজাইনগুলো থাকছে খুবই সুন্দর এবং নিচে আপনার পেয়ে যেতেছেন খুবই সুন্দর একটা কাজ। এছাড়া হাতাতে আপনার পেয়ে যেতেছেন জামার কম্বিনেশন একটা ডিজাইন, দেখেন হাতাটাও থাকছে খুব খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আমাদের মাঝে কিন্তু এবার পেয়ে যেতেছেন সম্পূর্ণ প্রিন্ট করা। দেখেন কতটা সুন্দর আপনার সালোয়ার প্রিন্ট করা পেয়ে যেতেছেন এবং ওড়নাটা থাকছে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না এবং সাথে কোটা ওড়না, সাথে কিন্তু টার্সেলে পেয়ে যেতেছেন পেয়ে যেতেছেন খুবই সুন্দর এবং চমৎকার আপনার টার্সেলের ডিজাইনের মধ্যে পেয়ে যেতেছেন। এটা আরেকটা কালার আমি দেখিয়ে দিতেছি, দেখেন এই কালারটা খুবই চমৎকার, খুবই ভাইরাল, প্রচুর চাহিদা এই কালারটা। যার যেটা পছন্দ হবে সবাই স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটার খোলা ছবি আমাদের পেজে দেওয়া থাকবে, প্রতিটার ছবি আপনার পেজ থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এটার অন্য ওড়নাটা আমি খুলে দেখে দিচ্ছি যে এটা হচ্ছে ওড়নার কাপড়টা, দেখেন খুবই চমৎকার আপনার ওড়না পেয়ে যেতেছেন, সাথে টার্সেল পেয়ে যেতেছেন। কিন্তু প্রতিটা কালার থাকছে খুবই চমৎকার অসাধারণ একটা ডিজাইন। আমরা এক একটা করে আপনাদেরকে ডিজাইন দেখে দিতেছি। ডিজাইন আমাদের কাছে হিউজ আছে, যার যেটা পছন্দ হবে আমাদের পেজে ভিজিট করবেন। প্রতিটা ডিজাইনের ছবি আমাদের পেজে দেওয়া থাকবে, প্রত্যেকটা কালার থাকছে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেলোয়ার আপনি কিন্তু পেন্ট পেয়ে যেতেছেন। ওড়নাটা থাকছে খুবই চমৎকার কোটা ওড়নার সাথে প্লাস পাইপিং। দামটাও থাকছে খুবই স্পেশালি, যারা অনেক দামি ড্রেস নিয়ে পড়তে ইচ্ছুক তারাই নিতে পারবেন এবং ব্যবসা করার জন্য তারাও নিতে পারবেন। কালার কম্বিনেশন গুলো দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর লেভেলের কালার গুলো। এক একটা জামার কালার কন্ট্রাস্টটা আপনার থাকছে খুবই সুন্দর, খুবই গর্জিয়াসফুল। এগুলো জামা লংটা থাকছে আপনার আটচল্লিশ ইঞ্চি লং, হাতার কাপড় থাকছে আলাদা। জামাটা হচ্ছে আড়াই হাত বহরের, সালোয়ারটা থাকছে আপনার প্রিন্ট করা প্রিন্ট করা পেয়ে যেতেছেন। আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়না থাকছে সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের একটা নামের জন্য। দেখেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে পেয়ে যেতেছেন আপনাদের ওড়নাগুলো। এছাড়া আর অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ হবে সবাই স্ক্রিনশট দিবেন। প্রতিটা ডিজাইন আমরা ইনবক্সে দিয়ে থাকবো, যার যেটা পছন্দ হবে প্রত্যেকটা ছবি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।